গোপালের মূর্তি কি আমাদের কাউকে উপহার হিসাবে দেওয়া উচিত, বা আদৌ যারা দিচ্ছে উপহার হিসাবে গোপালের মূর্তি তারা কি ঠিক করছে? তো আমরা দেখি অনেক অনুষ্ঠানে অনেকেই এমন আছেন তারা যারা সেই অনুষ্ঠান করছেন গোপালের মূর্তি বা গোপালের বিগ্রহ উপহার হিসাবে দিচ্ছেন, তো আদৌ সেটা কি ঠিক হয়? তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সম্পূর্ণটা আলোচনা করব। এখানে আমি আমার সম্পূর্ণ মতামত তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরাও তোমাদের মতামত আমাকে কমেন্ট বক্সে জানিও। তো আজকে আমি যেটা করছি, গোপালের সকালের যে সেবাটা যেটা প্রতিদিনই আমি করে থাকি, তো আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না। গোপালকে মোটামুটি সকাল সকাল ঘুম থেকে তুলতে পারলেই ভালো, ওই ধরো নটার মধ্যে যদি তুলে দিতে পারো খুবই ভালো। গোপাল সোনাদের দেখো আমি ঘুম থেকে তুলে ফার্স্টে আমি ওদেরকে একটুখানি জল খাইয়ে নিই, তারপরে এবার স্নান করাবো। আর যেহেতু গোপালের কোনো নির্দিষ্ট টাইম আমি রাখি না, আমি যখন ঘুম থেকে উঠি তখনই ও ঘুম থেকে উঠে পড়ে, সেটা আমি অনুভব করি। আর যেদিনকে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠি সেদিনকে গোপু সোনা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, আর যেদিনকে একটু বেলা করে ঘুম থেকে উঠি সেদিনকে একটুখানি বেলা করে ঘুম থেকে ওঠে। এই আর কি, গোপালের কোনো নির্দিষ্ট টাইম নেই ঘুম থেকে ওঠার। তবে আমি চেষ্টা করি গোপু সোনাকে নটার মধ্যে ঘুম থেকে তুলে দেওয়ার। আজকে আমি যেহেতু ঘুম থেকে অনেকটাই লেট করে ফেলেছি উঠতে, সেহেতু গোপু সোনারাও ঘুম থেকে অনেকটাই লেট করে ফেলেছে, ওদেরও একটু রেস্ট নেওয়া হয়ে গেছে। তো দেখো এবার ওদেরকে স্নান করাবো, তো স্নান করিয়ে তারপরে সেবাটা দেবো আর কি। তো যেটা বলছিলাম প্রথমে, আমরা দেখি অনেকেই আছে কোনো অনুষ্ঠানে বিশেষ করে বিয়েতে গোপালের বিগ্রহ বা গোপালকে উপহার হিসাবে দেয়। তো আদৌ কি সেটা ঠিক হয়? গোপালকে আমাদের কি কাউকে উপহার হিসাবে দেওয়া উচিত? তো প্রথমেই বলি, দেওয়া উচিত তখনই যাকে আমরা উপহারটা দিচ্ছি সেই মানুষটা ঠিকঠাকভাবে গোপালকে সেবা দিতে পারবে। এবার যাদের আমরা উপহারটা দিচ্ছি বা যাদেরকে দিচ্ছি, সে বাকি উপহারের মতো গোপালকে যদি ঘরের মধ্যে শোপিস হিসাবে সাজিয়ে রাখে তাহলে তো সেইটার কোনো মূল্য থাকলো না, বা গোপালের যে সম্মানটা বা ভক্তিটা আমাদের দেওয়া উচিত সেটা দেওয়া হলো না। তো সেই দিক থেকে আমি বলবো, যারা আগে থেকে গোপাল সেবা করেনি তাদের কাছে প্রথমবার, বা বলবো যাদেরকে আমি গোপালটা দিচ্ছি সেই মানুষটা আগ্রহী কিনা সেটা আগে থেকেই জেনে নেওয়া উচিত। আর যদি সে আগ্রহী না থাকে তাহলে কখনোই সেরকম মানুষকে গোপাল দেওয়াটা উপহার হিসাবে একদমই উচিত নয়। যদি সেই মানুষটা আগে থেকে গোপাল সেবা করে থাকে তারপরেও বলবো সেই মানুষটা আরও গোপাল নিতে চায় বা তার যদি মনের ইচ্ছা থাকে আমি আরেকটা গোপালের সেবা দিতে পারবো বা দেব, তখনই তাকে দেওয়া উচিত। কখনোই না জেনে গোপালের মূর্তি বা গোপালের বিগ্রহ কাউকে উপহার হিসাবে দেওয়াটা ঠিক নয়, এক্ষেত্রে গোপালের অসম্মান হয়। যদি আমাদের মনে হয় আমরা কাউকে গোপাল দেব বা গোপালকে উপহার হিসাবে তুলে দেব, প্রথমেই বলবো যে মানুষটাকে আমরা গোপালকে উপহার হিসাবে দেব বা গোপালকে উপহার হিসাবে দিতে চাইছি, আগে সেই মানুষটার মনের ইচ্ছা আমরা জেনে নেব। আদৌ কি সে গোপালের সেবা করতে প্রস্তুত? এমন হতে পারে তার কাছে আগে গোপাল রয়েছে, তার কাছে আগে আরও গোপাল রয়েছে এবং সে আরও আরেকটা গোপালের সেবা দিতে প্রস্তুত কিনা। কারণ দেখো, আমরা জানি গোপালের সেবা করাটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার এবং একের বেশি গোপাল থাকলে সেই সময়টা তুলনামূলকভাবে আরও বেড়ে যায়। তো সবার পক্ষে হয়তো অতটা সময় দেওয়া হয়ে ওঠে না। তো সেই ক্ষেত্রে আমরা যাকে উপহার দেব বা গোপাল সেবাতে আগ্রহী কিনা তার মনের ইচ্ছাটা অবশ্যই আগে জেনে নেব। তার মনের ইচ্ছাটা জেনে নিয়ে তারপর তাকে উপহারটা দেব। এমন কাউকে উপহারটা দেব না সে গোপালকে নিজের ঘরে শোপিস হিসাবে সাজিয়ে রাখবে, যাতে গোপালের সেবাটা হয়, গোপালের ভক্তিটা ঠিকমতো হয়, গোপাল যাতে বাড়ির সদস্যরূপে স্থান পায়, সেই মানুষকেই গোপালকে উপহার হিসাবে দেওয়া উচিত। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, আমার মনের ইচ্ছাটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমার মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মধ্যে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকে বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমি যখনই ভিডিও পোস্ট করব সবার আগে তোমার কাছে চলে যাবে। আর তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, আর আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। এইভাবে পাশে থেকো ভালোবাসা দিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে।